সব সবজিগুলো নিয়ে এসেছি আর আলু নিয়ে এসেছি। আর এদিকে দেখো নিয়ে এসেছি ফেভারিট মাছ।
আমার তেলাপিয়া।
বাজারে যত মাছই দেখি না কেন আমি সেই ঘুরে। Friends, good morning and welcome back to my channel to new blog. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমি কিন্তু গোপালের কৃপায় খুব ভালো আছি। তো সকাল সকাল মর্নিংটা গুড হলেও পিছনে কিন্তু অনেক আওয়াজ হচ্ছে, কারণ আমার বাড়িতে কাজ চলছে, বুঝতেই পারছো। তো সেই জন্য একটুখানি মানিয়ে নিও তোমরা। তো যেটা বলছিলাম, সকাল সকাল আমার মর্নিংটা গুড হলেও আস্তে আস্তে ব্যাড হয়ে গেছে, কারণ আজকে আমার কাজের দিদি আসেনি। এখন বেলা দশটার সময় গিয়ে সমস্ত কাজকর্ম আমাকেই করতে হবে। কাচাকুচি অলরেডি করে নিয়েছি, আর বাজারে গেছিলাম, বাজার থেকে অনেক বাজার করেছি আজকে, মানে অল্প অল্প করে অনেক কিছু নিয়েছি মনের মতো করে। তো চলো তোমাদের দেখাই। আর বাসি কাজ বলতে ঘরে এখন আমার ঘর মোছা টোছা হয়নি, তো বাসন মাজাও হয়নি, তো এই দুটো কাজ এখনো বাকি, কিন্তু আমি রান্না কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি। চলো তোমাদের দেখাই কি কি এনেছি আর কি কি রান্না আজকে। দেখো প্রথমে বসিয়ে দিয়েছি হচ্ছে উচ্ছে আলু ভাজা। অনেক দিন পর আমি উচ্ছে নিয়ে এসেছি বাজার থেকে। আর কপি খেয়ে খেয়ে মানে মাথা খারাপ, আর ভালো লাগছে না। তো আজকে গিয়ে একদম বেছে বেছে সবজি নিয়ে এসেছি যেগুলো আমাদের খাওয়া হচ্ছে না। তো এখানে দেখো নিয়ে এসেছি ক্যাপসিকাম, কাঁচকলা, তারপরে নিয়ে এসেছি গাজর, এখানে রয়েছে এইগুলো কাশ্মীরি লঙ্কা আর কি চপ খাওয়ার জন্যে। তো এটাও নিয়ে এসেছি, খানিকটা উচ্ছে নিয়ে এসেছি, বিট নিয়ে এসেছি। তো এইসব সবজিগুলো নিয়ে এসেছি আর আলু নিয়ে এসেছি। আর এদিকে দেখো নিয়ে এসেছি তেলাপিয়া মাছ, আমার ফেভারিট মাছ। বাজারে যত মাছই দেখি না কেন আমি সেই ঘুরে ঘুরে এই মাছই কিনে ফেলি, মানে আর অন্যদিকে আমার চোখ যায় না। তো যাই হোক, এমনি সেই জন্য তেলাপিয়া মাছ নিয়েছি। আর এটা করব কাঁচকলা আলু দিয়ে একদম পাতলা ঝোল, জিরে বাটার। আর রাত্রের জন্য দেখো চিকেন নিয়ে এসেছি। চিকেন একটু ঘরে ছিল, এই যে এই অল্প মতো ছিল, দুই তিনশো মতো, আর পাঁচশো মতো নিয়ে এসেছি। তো তোমরা তো অনেকেই ধানিয়া চিকেন খেয়েছো, তো আজকে আমি বানাবো পালক চিকেন। পালক পনির তোমরা খেয়েছো, তো আজকে আমি বানাবো পালক চিকেন। কেন সেটা বলছি, কারণ হচ্ছে আমাদের পাশের বাড়ি থেকে দেখো দিয়েছে এই যে পালং শাকটা, এত সুন্দর আর ছোট্ট ছোট্ট গাছ, মানে এটা শাক চচ্চড়ির থেকে মানে পালক পনির বা পালক চিকেন খেলেই বেশি ভালো লাগবে। তো এইটা দেখেই আমি ভাবলাম যে তাহলে পালক পনির তো সবসময় খাই, তো আজকে চলো বানানো যাক পালক চিকেন। তো তার তোমরা যদি রেসিপিটা দেখতে চাও অবশ্যই কিন্তু আমার ভিডিওটা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের রান্নাটা কিন্তু ভালো লাগবে। তো চলো আজকে আমি সিম্পল রান্না কলা দিয়ে মাছের ঝোল আর উচ্ছে আলু ভাজা, আর ফ্রিজে পুঁই মিচুরি ভাজা রয়েছে।
আজকে
তো আর কিচ্ছু করবো না, কারণ রাত্রে এই রান্নাটা হবে, আর সেই জন্য একটা কারণও আছে।
আমিষ জিনিস চেষ্টা করছি আজকের মধ্যে খেয়ে নেওয়া। তো চলো তাহলে রান্নাবান্নাটা করে নিই, আর বাসি কাজগুলো একটু করে নিই। তোমাদের সাথে এখন আর কথা বলবো না, নাহলে দেরি হয়ে যাবে। আর আজকে না একদম রোদ ওঠেনি, আর আমার শরীরটাও ঠিক নেই, খুব কাশি হচ্ছে, যেহেতু জল ঘাটা পড়ছে, ঠান্ডা লেগেছে, আর বাবুর তো ঠান্ডা লেগেই রয়েছে। স্কুলে গেছে অবশ্য, ওর শরীরটা বেশি খারাপ। কি করব, বাসনগুলো এখন তো সেই কাল বিকাল থেকে দিদি আসছে না, তো সেই বাসন সমস্ত রাখা, কিছুটা দেখি মেজে নেব। এখন দিদির জানি না, হয় মেবি হয়তো শরীর খারাপ হয়েছে, কারণ ওরা তো পাঁচটা বাড়ি কাজ করে, ও জল ঘাটে হতেই পারে।
দুপুরে রান্না তো তোমরা দেখলেই, আর সকালে কি খেয়েছি চলো সেটা তোমাদের দেখিয়ে দিই। সকালে আজকে স্পেশাল একটা জিনিস খাওয়া হয়েছিল, তো চলো তোমরা সেই ভিডিওটা দেখে নাও। তো সকালে দেখো এখান দিয়ে যাচ্ছিল হচ্ছে ইডলি, তো নিয়ে নিয়েছিলাম ইডলি। আর এটাই হচ্ছে সাম্বার রয়েছে। তো সাম্বারটা না একদম কুমড়ো দিয়ে একটা ঝোল মতো বানিয়েছে, অতটা খারাপ লাগেনি অবশ্য, মিষ্টি মিষ্টি বেশ ভালোই লাগছিল। আর সঙ্গে ছিল হচ্ছে কোকোনাট চাটনি, তবে আমার মনে হয় না এর মধ্যে কোকোনাট একটুও দেওয়া আছে, তবে খেতে খারাপ না, বেশ ভালোই ছিল। দশ টাকা করে, মানে দুটো দশ টাকা তো নিয়ে নিয়েছিলাম। তো আজকে সকালে সেজন্য টিফিন করতে হয়নি, তো সবার জন্যই নিয়েছি। আর দেখো রয়েছে হচ্ছে মিষ্টি, কাল পাপা মিষ্টি নিয়ে এসেছিলো, এই যে প্যাকেটে রয়েছে। তো সকালের টিফিনটা বেশ ভালোই হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে মিষ্টিটা দেখো। এই তো ব্যাক টু একদম সন্ধেবেলাতে আবার চলে এসেছি। সারাদিন আর কিছু ভিডিও করতে পারিনি, আর আমার গলার আওয়াজটা শুনেই বুঝতেই পারছো যে আমার কিন্তু বেশ ঠান্ডাটা লেগেছে। তোমাদের সঙ্গে বলেছিলাম যে পালক চিকেনের রেসিপিটা শেয়ার করব, তো সেই জন্যে ভাবলাম চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে দেখো পাপা শাকগুলোকে বেছে দিয়েছে, তো সুন্দর করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে আমি দুপুরবেলাতেই না মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম। ম্যারিনেট বলতে এতে পেঁয়াজ, আদা, রসুন আর একটু হলুদ দিয়েছিলাম আর লবণ, তো মানে জিরে টিরে এইসব কিন্তু কিছু দিইনি। তো এখন দেখো তেলে সমস্ত মাংস ম্যারিনেটেড মাংসটা দিয়ে দিলাম আর কাসুরি মেথি দিয়ে দিলাম। তো যেহেতু দুপুর থেকে মাংসটা ম্যারিনেট করা, আর আমি একটু ছোটো ছোটো টুকরো করেছিলাম, এতে মশলাটা বেশি মানে ভিতরে ঢুকবে, টেস্টটাও ভালো হয়। তো এখন দেখো পালং শাকটা একটুখানি গরম জলে আমি ভিজিয়ে রাখছি, তোমরা একটু ভাপ দিয়ে নিতে পারো। পালক পনির করলে তো তোমরা জানোই শাকটা আর কি বেশি ফোটাতে নেই, জাস্ট একটুখানি কালারটা যেই চেঞ্জ হবে তারপরেই কিন্তু নামিয়ে নিতে হয়, নাহলে কিন্তু যে সবুজ রঙটা সেটা থাকে না। তো আমি কি করলাম, ফুটন্ত গরম জলে একটুখানি ভিজিয়ে দেখো কালারটা কিন্তু একদম সবুজ সবুজই আছে। তো একদম ডাইরেক্ট দেখো নিয়ে নিচ্ছি মিক্সির মধ্যে, আর এর থেকে কতটা কালো জল বেরিয়েছে। আসলে এখন সমস্ত জিনিস এতটাই সারের না, মানে ভেজালে সমস্ত কিছু ভরে গেছে, সেই জন্য আমরা বাড়ির শাকসবজি খেতেই বেশি পছন্দ করি, মানে কষ্ট হলেও পাপা ওই জন্যে কিন্তু বাড়িতে সব কিছু একটু একটু করে লাগানোর চেষ্টা করে, যাতে করে বাইরের থেকে যতটা হয় কম খাওয়া যায়। তো যাই হোক, ওটাকে আমি এখন পেস্ট করে নিচ্ছি। আর মাংসটা কিন্তু আমার সুন্দর হয়ে গেছে, পুরোপুরি প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর তেলটাও ছেড়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার কিন্তু আমি পেস্টটা ঢেলে দেবো। আর এর মধ্যে কিন্তু আমি মাঝে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। আর লঙ্কা গুঁড়ো বেশি দিইনি, আমি কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। শাকের সঙ্গে আমি কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছিলাম, তোমরা যেটা ভালো লাগে সেটা দিতে পারো। লাল লঙ্কার গুঁড়োটা বেশি দিলে না কালারটা নষ্ট হয়ে যেতে পারে। তো এর আগে কিন্তু আমি কখনো পালক চিকেন করিনি, এই ফার্স্ট টাইম। তবে আশা করি এটা খেতে খুব ভালোই হবে। আমার বাবু ভীষণ পছন্দ করে মানে পালং শাকটা। পালং শাক হলেই ও বলবে যে পালক পনির করো। তো বাবুকেই আমি আজকে সারপ্রাইজ দিলাম যে পালক পনির তো খাস সবসময়, আজকে একটা নতুন রেসিপি করছি। তো কথায় কথায় দেখো সুন্দরভাবে এটাকে কষানো হয়ে গেছে। চিকেন তো আমার অলরেডি সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য খুব বেশি এ করার দরকার নেই আর কি, কষানোর দরকার নেই। মোটামুটি এই যে জোর আছে আমি দিয়ে রেখেছিলাম, শাকটার থেকে তেল ছাড়ছে। তো একটা কথা বলি বন্ধুরা, মানে না বলে পারছি না ঠিক। আর তবে এই যে দেখো একটুখানি মিক্সিতে মানে লেগেছিলো পেস্টটা, সেটা ধুয়ে একটু গরম জল দিলাম, ব্যাস। এতে না দিলেও চলতো, খুব সামান্য একটু দিলেই হয়ে যেত। তো যাই হোক বন্ধুরা, যে কথাটা বলছিলাম, তোমরা যারা আমার ভিডিওটা দেখো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে তোমরা স্কিপ না করে দেখো। কারণ এই যে মানে পাঁচ সাত মিনিট কি দশ মিনিটের ভিডিওতে তোমরা হয়তো ভাবো যে এই ভিডিও করে এই পোস্ট করে দেয়, খুব মানে সাধারণ ব্যাপার বা সহজ, এতটাও কিন্তু সহজ না। এর পিছনে কিন্তু অনেকটা সময় দিতে হয় এবং একজন হাউস ওয়াইফের পক্ষে সমস্ত কিছু ছেড়ে আবার আলাদাভাবে ভিডিও করাটা কিন্তু অনেকটা কষ্টকর। তো তার জন্যে তোমরা একটুখানি আমাকে হেল্প করো।
তো আমাকে একটু হেল্প করো প্লিজ, কারণ হচ্ছে এক বছর হয়ে গেল আমার ইউটিউবে, তো সেভাবে আমি কোনো সাফল্য কিন্তু এখনও পাইনি। তবে আশা রাখছি হয়তো কোনো না কোনো দিন আমার ভিডিও ভাইরাল হবে, এই আশা নিয়ে আমি কিন্তু ভিডিওটা পোস্ট করি। কখনো কখনো ভালো ভিউজ হয়, বেশ ভালোই লাগে, আবার কখনো কখনো এত কম ভিউজ হয় তখন মনটা খারাপ হয়ে যায়, তখন মনে হয় যে না আর করবো না ভিডিও, ফালতু ফালতু সময়টা নষ্ট করছি। তো তবুও এক দুদিন পরে আবার মনে হয় যে না চলো করি, তারপর দেখা যাক কপালে কি আছে। তো যাই হোক, তবে আমার ভিডিওতে কিন্তু একটা মানে ভালো লাগার জিনিস বলতে দেখো, আমি সারাদিনে কাজের মধ্যেও কিন্তু আমি চেষ্টা করি একটা করে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার। সেই জন্যে তোমাদেরকে কুকিং চ্যানেল আলাদা করে দেখারও প্রয়োজন নেই, আমার চ্যানেল দেখলে মোটামুটি ভালো ভালো রান্না তোমরা জানতে পারবে, সেটা আশা করি যারা দেখো তারা জানো। তো যাই হোক, আজকে রেসিপিটা তোমাদের তো দেখালাম। সত্যি চিকেনটা মানে খুবই খুবই ভালো হয়েছে, আমি টেস্ট করে দেখলাম।
আর নামানোর আগে কিন্তু আমি একটু গরম মশলা অ্যাড করেছি, সেটা তোমরা দেখলে। তো অবশ্যই কিন্তু তোমরা ঘরে বানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই থাকছে, এরপরে দেবো খেতে সবাইকে। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট সবাইকে, টাটা।